নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেটিনোপ্যাথি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি। তার আগে আমি বলবো, আমার নাম ডাক্তার প্রকাশ মল্লিক। আমি দীর্ঘদিন দীর্ঘ সাঁইত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি। আর এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি বুঝতেই পারছেন শিরোনাম দেখে যে ডায়াবেটিসের কারণে এইটা চোখের সমস্যা, অর্থাৎ রেটিনার ডিট্যাচমেন্ট হতে পারে, রেটিনার সমস্যা হতে পারে। এবং এই ক্ষেত্রে যদি আমরা দেখি যে দীর্ঘদিন ডায়াবেটিসের রুগী, ডায়াবেটিস কিন্তু কোনো প্যাথিতেই ভালো করা যায় না, এটা নিরাময় করা যায় না, নিয়ন্ত্রণ করে যায় করা যায়। এবং এই ডায়াবেটিক রেটিনোপ্যাথির ট্রিটমেন্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ ডায়াবেটিসটাও ইম্পর্টেন্ট। তার কারণ কি? তার কারণ হলো সারা পৃথিবীতে যত ডায়াবেটিস রুগী আছে তার অর্ধেক আছে ভারতবর্ষে, তার তো ডায়াবেটিক ক্যাপিটাল হচ্ছে ভারতবর্ষ। এবং এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে গেলে যাদের ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস আছে তাদের কিন্তু অবশ্যই আগে থেকে ট্রিটমেন্ট করতে হবে। এবং খাদ্য খাদকের একটা বিরাট ভূমিকা, চিনি নুন খাওয়া যাবে না, এবং অনেকে মধু খান, গুড় খান, সেগুলো খাওয়া যাবে না। অবশ্যই পরিশ্রম করতে হবে। মেন্টাল প্রবলেমটা যদি থাকে, মেন্টাল কারণে কিন্তু ডায়াবেটিস একটা মোস্ট কারণ হচ্ছে ডায়াবেটিসের যে মানসিক দুশ্চিন্তা, সেটা থেকেও দূরে থাকতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করে রাখতে হবে। ডায়াবেটিস যদি কন্ট্রোল না না হয়, আফটার সামটাইমস চোখের উপরে প্রভাব পড়ে এবং সেটাই ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলা হয়। রেটিনা ডিটাচমেন্ট হতে পারে এবং রেটিনাতে আপনার সার্কুলেশন কমে যেতে পারে এবং অনেক সময় গ্লুকোমাও হতে পারে। ডায়াবেটিক রেটিনোপ্যাথি যে নিয়ে যেহেতু কথা বলছি, এবং এই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আমার দীর্ঘ সাঁইত্রিশ বছর চিকিৎসক জীবনে আমি কিন্তু এই ডায়াবেটিক রুগীদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের পাশাপাশি তাদের কিন্তু ডায়াবেটিক রেটিনোপ্যাথির হাত থেকে রক্ষা করে দিতে পেরেছি। আমাদের রেটিনাল অ্যাকচুয়ালি এলোপ্যাথিতে রেটিনার প্রবলেম হলে রেটিনাল অপারেশন করতে বলে, কিন্তু আমরা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে তার সঙ্গে অ্যাসোসিয়েটেড কিছু হোমিওপ্যাথিক মেডিসিন দিলে রেটিনার আর কোনো প্রবলেম হবে না। এবং আপনারা জানেন যে আমি মানে চোখের রোগের হোমিওপ্যাথি চিকিৎসা নামে একটা বইও লিখেছি, সেখানে চোখের নানা বিষয় নিয়ে, যেমন গ্লুকোমা এসব ইত্যাদি বিষয় নিয়ে লিখেছি। সেখানে ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়েও একটা লেখা আছে। তো সেটা কথা নয়, কথা হলো এই যে ডায়াবেটিসকে কন্ট্রোল এবং তার সঙ্গে অ্যাসোসিয়েটেড হোমিওপ্যাথি ওষুধ খেলে তাহলে আপনি ডায়াবেটিক রেটিনোপ্যাথির হাত থেকে রক্ষা পাবেন। এবং ডায়াবেটিস যদি কন্ট্রোল করেন তাহলে কি হবে না, তাহলে কিন্তু আপনি অন্য অনেক বড় জটিল রোগের হাত থেকে রক্ষা পাবেন। যেমন সেই রোগগুলো কি না, আপনার কিডনির প্রবলেম হতে পারে, আপনার মানে কিডনি ফেলিওর হতে পারে, এবং সেই সবগুলোও রক্ষা পেয়ে যাবেন অ্যাজ ওয়েল অ্যাজ। তাই হোমিওপ্যাথির উপরে, চিকিৎসার উপরে ভরসা রাখুন, আমরা আপনার পাশেই আছি। Homeopathy is the the best, কারণ কারণ এখানে কিন্তু সাইড এফেক্ট কম, এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি ডায়াবেটিস হয়েছে মানে ভয় না পেয়ে হোমিওপ্যাথি চিকিৎসা যদি গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনি অনেক ভালো থাকবেন এবং ভবিষ্যতের যে কমপ্লিকেশন ডায়াবেটিক রেটিনোপ্যাথি তার হাত থেকেও মুক্ত হয়ে যাবেন। এবং সেই জন্যেই যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন, তাতে করে আমরা এই এরকম অসংখ্য ভিডিও করতে উৎসাহিত হব। এবং সর্বশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।